জামা কাপড় তো মেলা হয়ে গেছে সকালে, অনেক কিছু শুকিয়ে গেছে, প্রচণ্ড রোদ্দুর উঠেছে, সাথে ব্ল্যাঙ্কেট আজকে বের করে সকালবেলা রোদ্দুরে দেওয়া হয়ে গেছে, নিয়ে গেলাম ঘরে। এখন এসেছি জামা কাপড় তুলতে, কিছু ভিজা আছে কিছু শুকনো আছে। দেখতেই পাচ্ছ সব মেলা। এই যে রোদ্দুরের হলকা দেখো, ওই যে সূর্যি মামা। আর এই জামা কাপড় শুকিয়ে গেছে, সব তুলে নিয়ে যাই একবারে। তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো এখন তুলে নিই, কারণ রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি সূর্যি মামাকে, মানে এত রোদ উঠেছে তোমাদের তো দেখালাম। আর দেখো ওই সেই আকাশে সূর্যি মামা। তো আর এদিকে আমাদের সামনে পুজো আসে, বাড়িতে টুকটাক পরিষ্কার পরিচ্ছন্ন করা আছে। এত ধুলো হয় যে ডবল ডবল করে পরিষ্কার করতে হয়। তো এখন থেকে একটু একটু করে সমস্ত কিছু গুছিয়ে না রাখলে না খুব মানে অসুবিধা হয়ে যাবে। এই যে সব জামা কাপড় এনে রাখলাম। ওই যে ব্ল্যাঙ্কেট আছে ওখানে একটা, দুটো আছে ব্ল্যাঙ্কেট, একটা আমাদের একটা বাবুসোনার। আর এটা হলো জামা কাপড়, যে প্রচুর জামা কাপড় কাচাকুচি হয়েছে, এগুলো এখন গোছানো বাকি। বাবুসোনার আলমারিতে ওরটা রাখবো, আমাদেরটা গুছিয়ে নিয়ে ওই ঘরে নিয়ে রাখবো। এখন আর এই ঘরে আর শোয়া হবে না, এখন 2-3 মাস ওই ঘরে শোয়া হবে। আর ওই ঘরটা পরিষ্কার তো অলরেডি করা হয়েছে। গরমও লাগছে, প্রচণ্ড রোদ্দুর উঠেছে। বাবুসোনাকে এখন খাওয়াবো, এগুলো আগে গোছাবো তারপরে, কারণ একটু বেলা হয়ে গেছিলো খেতে ওর, তার জন্য একটু ওয়েট করছি, একটু পরে খাওয়াবো। চান করার আগে আবার একটু কলা খেয়েছিল, তা এখন এই জামা কাপড়গুলো গুছিয়ে তারপর ওকে খাওয়াবো। বরমশাই অফিস থেকে পাতা লাগিয়ে নিয়েছে যে কে মানে কারা এখানে ইট রেখেছে, তার জন্যই আমি যাচ্ছি এখন সেই বাড়িতে। পাশের দোকান আছে কাকিমা একটা গলিতে, তো ওই কাকিমাকে বললে নিয়ে যাবে। তো আমি এখন তালা খুলে আমি যাচ্ছি। এটা আমাদের মেন গেট, মানে ছোটো একটা গলি গেট, এখান থেকে এমনি যাতায়াত করা হয়। আর গাড়ি টাড়িগুলো শাটার থেকে বের করা হয়, তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ ইটের অবস্থা। আর এই যে বাড়িতে আমরা আজ সকালবেলায় সমস্ত কিছু পরিষ্কার করা হয়েছে। এই যে গাছ টাছ কেটে, এটা টগর ফুল গাছ, টগর ফুলের গাছ 3-4টে আমরা লাগিয়েছি। আর এই হলো আমাদের গ্যারেজ ঘর, আর এই হলো আমাদের বাড়ির সামনে রাস্তা। এই গলিতে আমি প্রথম ঢুকলাম। হ্যাঁ বলছে যে বিকেলে ঢুক বলে তো এসেছি। আর এদিকে দেখো একটা কুমড়ো হয়েছে গাছে, কি মিষ্টি দেখতে লাগছে আর চকচক করছে বলে না আমি একটু ভিডিও ফুটেজ নিয়ে চলে এসেছি বাড়িতে।
একটু মাংস হচ্ছে, তো মাংসটা আমি রান্না করছি রসুন ছাড়া। বরমশাই মুরগির মাংসটা একদম দেখছি কদিন ধরে খেতে পাচ্ছে না, কিছুদিন যাবৎ। তো বলছে আমি আর মাংস খাবো না, আনলে তোমার জন্য আর বাবুসোনার জন্য আনবো। তো সত্যি কথা বলতে আজকে এনে যেটা বললো ঠিক আছে তুমি রান্না করো, কিন্তু একদম রসুন দিও না, দেখি রসুন ছাড়া কেমন লাগে। তো রসুন ছাড়াই আমি আজকে রান্না করছি। পেঁয়াজ, আদা, একটু দুটো ছোটো ছোটো আলু দিয়েছি, একটু ধনে পাতা দিয়েছি, টমেটো, নুন, হলুদ, একটু কাশ্মীরি চিলি পাউডার, এইসব দিয়েই রান্নাটা করছি। ব্যাপারটা হয়েছে কী বলতো, ধনে পাতাটা আমি আগে দিই এর জন্যই, মানে আমার বরমশাই খাওয়া পছন্দ করে না, তাহলে কি প্রথম দিকে দিলে কি সেই ফ্লেভারটা যে একেবারে ম ম করে সেটা আসে না। আর এদিকে আমি আবার ভাজা বসিয়েছি, আলু ভাজা, কুমড়ো ভাজা, আর এদিকে ডাল হবে, আর হবে বেগুন ভাজা। এই সমস্তই আজকের মেনু, এই দিয়েই খাওয়া দাওয়া হবে। আর সত্যি কথা বলতে ইটের সেই যারা রেখেছে তাদের খবর তো পেয়েছিস, আবার বলাও হয়েছে যে নিয়ে যেতে, তো দেখা যাক কখন কি নেয়। বাবু সোনার জামা কাপড় নিয়ে বসেছি, তো এগুলো গোছাবো। আর এখানটায় দেখো বাবু সোনার এখানে জামা কাপড় গোছানো আছে, কিন্তু এখানে মশারিটা ঢুকিয়ে এলোমেলো করে দিয়ে ফেলেছি আমি। আর এখানটায় দেখো ওর জামা কাপড় গোছানো, বুঝতেই পারছো হয়তো তোমরা, কিন্তু এলোমেলো খেলো হয়ে রয়েছে। আর ডাইপারের প্যাকেটটাও এখানটাই রয়েছে। তো এই আলমারিটা এখন গুছিয়ে নেবো, ওই জন্যই বসেছি আমি, এই যে বসে পড়েছি। আর সকালে টিফিন খাওয়া হয়ে গেছে। আর গুড মর্নিং সকলকে। আর এই নতুন চাদরটা কালকে না বাইরের আলমারি থেকে এনে রেখেছি, এটা পাতবো। এটা পুরোটাই নতুন, ওই যে সে কিনে এনেছিলাম জয়গাছি থেকে, তো এটা পাতা হয়নি, এটা পাতবো। তো পেতে আমার একটু দেখা দরকার আছে, কারণ আজকেই ভাবছি রাত্রে এটা পাতার ইচ্ছা আছে। কারণ ব্যাপার হয়েছে এটাই যে এটা আমাকে দেখতে হবে খুলে পুরো ঠিকঠাক আছে কি না, কারণ কালকে আমি যাব, ইচ্ছা আছে কালকে একটু মার্কেটে যাব। অবশ্য বাবুসোনাকে নিয়েই যাবো। আর কালারটা এত সোবার না, মানে এত সুন্দর, এইরকম সেম চাদর অনেক বছর আগে আমার বাপের বাড়িতে আমার মা একবার কিনেছিল। তারপরে এটা কেনার ইচ্ছা ছিল, সে কেনার হয়ে ওঠেনি, তো অ্যাট লাস্ট গিয়েছিলাম, চোখে পড়েছে, তো কিনে নিয়ে এসেছি। যাই হোক, খুব সুন্দর পিওর সুতি আছে। তো এটা পাট অনেকগুলো কালার, কিন্তু আমার মাল্টি কালারটা বেশি পছন্দ, সিঙ্গেল কালার না। তো আমি এই চাদরটা পাতবো আজকে ভাবছি রাত্রেবেলায়, তো দেখা যাক, আমি দেখতে হবে মেন কথা। পাতলে দুটো টাকার হেরফের আছে, এটা একটু দাম বেশি, ওটা সিঙ্গেলগুলো একটু দাম কম। আর এটা মানে কিং খাটের, ডবল বেডের খাট না, কিং খাট যেটা হয় সেই বেডের এইটা। তো আমার ওই ঘরটা কিং খাট, তো ওটায় এটা বড় পারফেক্টভাবে হবে। আসলে আমার কি বলতো, খাটের ওপর ম্যাট্রেস থাকে, তার উপরে দুটো লেপ পাতি, তার জন্য না চাদরগুলো ঠিকঠাক করে সেট করতে পারি না। ওই জন্য একটু বড়ো চাদর কিনলে জিনিসটা সেট হয়ে থাকে, তার জন্যে। তো আমি এখন এগুলো গুছিয়ে নিই। বিকেলে আজকে আমরা একটু মেলায়ও যাব। আমি বাবু সোনার জন্য আমার সেই ডল পুতুল হতো না, সেই চোখ বন্ধ করে চোখ খোলা, সেই পুতুল আর সেই পুতুল কিনবো একটা ওর জন্য, আর কিছু কাপ কিনতে হবে। তো বাড়িতে সেরকমভাবে লোকজন কেউ আসে না বলে কেনা হয়ে ওঠে না, তো আবার কেনা যাওয়া হয় ভেঙে ভেঙে যায়, তার জন্য কটা কাপও কিনে আনবো। মেলা আমাদের রাসের মেলা শুরু হয়েছে, মধ্যমগ্রামে বিখ্যাত রাসের মেলা। এখন যদিও আগের মতন নেই, আগে খুব ইয়ে হতো, আমরা প্রায় প্রতি বছরই বাবা আমাদের নিয়ে আসতো, বাবা মা আমাকে আর ভাইকে। তো এবার তা আগের মতন নেই, তবুও কোনো বছর যাই কোনো বছর যাই না এখন। কিন্তু এবছর আমি বাবুসোনাকে নিয়ে যাব, তো ওকে একটা পুতুল কিনে দেবো, ইচ্ছা আছে, আমার ইচ্ছা, আর ওরও বেশি দেখেছি ভালো লেগেছে। ওই পুতুল দেখে অবাক হয়ে গেছে, চোখ বন্ধ করে চোখ খুলে দেখেছে একদিন, দেখে গিয়ে না ওর খুব ভালো লেগেছে বলে তা আমার মনে হচ্ছে ওকে একটা রকম কিনে দেবো। তা আর আমরা কিছু কাপ কিনবো, এই জন্যই আরও যাবো। তো বরমশাই অফিস থেকে আসলে যাবো সন্ধ্যাবেলা, রেডি ফেডি হয়ে থাকবো আমরা। আর এই হলো জিনিসপত্র, এখন আমি গুছিয়ে নিই।
2,000 years later.
এদিকে ইটগুলো নিতে এসেছে দেখতেই পাচ্ছি। তো এই যে এই লরিটায় করে ইট রেখে গেছিলো কালকে, আবার আজকে লরিতে করে নিয়ে এসেছে, ওদিকটায় রাখছে। আর এখান থেকে ইট একটু একটু করে নিয়ে যাচ্ছে দেখছি। সকালবেলা নিয়ে যাওয়ার কথা, এখন বাজে বেলা 12টা, এখন নিচ্ছে ইট। বড়মশাই এদিকে অফিসে গেছে।